প্রিয় ছাত্রছাত্রী, আমি সুজয় হালদার, আপনাদের Sujoy sir. আজ B.Ed.4th.Sem course 1.4.11 optional course yoga education অর্থাৎ যোগ শিক্ষা কোর্সের উপর 5 অথবা 10 নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি নিয়ে আজকের আলোচনা। প্রথমেই 5 নম্বরের প্রশ্নগুলি লক্ষ্য করুন। একের দাগের কোশ্চেনটি হল, যম, নিয়ম এবং ক্রিয়ার অভ্যাসে ধ্রুপদী বা সনাতন দৃষ্টিভঙ্গি আলোচনা করুন। খুবই গুরুত্বপূর্ণ কোশ্চেন এটি। পরবর্তী কোশ্চেনটি লক্ষ্য করুন দুইয়ের দাগে, হঠযোগের বিভিন্ন আসন, প্রাণায়াম, বন্ধ বা বন্ধা এবং মুদ্রার তালিকা প্রস্তুত করুন। এই অভ্যাসগুলির উপযোগিতা মূল্য কী? পরবর্তী কোশ্চেনটি লক্ষ্য করুন তিনের দাগে, ভগবদ্ গীতায় যোগের প্রতিফলন বিশ্লেষণ করুন। পরবর্তী কোশ্চেনটি লক্ষ্য করুন চারের দাগে, যোগ দর্শনের ঐতিহাসিক প্রেক্ষাপট সংক্ষেপে লিখুন। নেক্সট কোশ্চেন লক্ষ্য করুন পাঁচের দাগে, হঠযোগ ব্যাখ্যা করুন। পরবর্তী কোশ্চেনটি লক্ষ্য করুন ছয়ের দাগে, মুদ্রা, বন্ধা ও ধ্যানের সংজ্ঞা দিন। বিভিন্ন প্রকার প্রাণায়াম সম্বন্ধে সংক্ষিপ্ত আলোচনা করুন। নেক্সট কোশ্চেন লক্ষ্য করুন সাতের দাগে, ভারত দর্শনে যোগের ভূমিকা আলোচনা করুন। পরবর্তী কোশ্চেনটি লক্ষ্য করুন আটের দাগে, যোগ এবং সাংখ্য দর্শনের পার্থক্য লিখুন। পরবর্তী কোশ্চেনটি লক্ষ্য করুন নয়ের দাগে, যোগ বিকাশের ইতিহাস আলোচনা করুন। পরবর্তী কোশ্চেনটি লক্ষ্য করুন দশের দাগে, ভগবদ্ গীতার দ্বারা যোগা অলঙ্কিত হয়েছিল, এটি আলোচনা করুন। নেক্সট কোশ্চেন লক্ষ্য করুন 11-র দাগে, পতঞ্জলির মতে অষ্টাঙ্গ যোগ বলতে কি বোঝেন তা আলোচনা করুন। নেক্সট কোশ্চেন লক্ষ্য করুন 12-র দাগে, পতঞ্জলি যোগ এবং হঠযোগের মধ্যে সম্পর্ক আলোচনা করুন। পরবর্তী কোশ্চেনটি লক্ষ্য করুন 13-র দাগে, বর্তমান মানবদেহের শারীরিক ও মানসিক স্বাস্থ্যের জন্য যোগের প্রয়োজনীয়তা ব্যাখ্যা করুন। নেক্সট কোশ্চেন লক্ষ্য করুন 14-র দাগে, কোষ বলতে কি বোঝেন, কতগুলি কোষ বর্তমান সেগুলি সংক্ষিপ্ত আলোচনা করুন। নেক্সট কোশ্চেন লক্ষ্য করুন 15-র দাগে, যোগশাস্ত্রসম্মত খাদ্য তালিকার বিবরণ দিন। খুবই গুরুত্বপূর্ণ কোশ্চেন এটি। নেক্সট কোশ্চেন লক্ষ্য করুন 16-র দাগে, আত্মবোধের প্রয়োজনীয়তা লিখুন। নেক্সট কোশ্চেন লক্ষ্য করুন 17-র দাগে, আত্মমর্যাদাবোধের গুরুত্ব লিখুন। নেক্সট কোশ্চেন লক্ষ্য করুন 18-র দাগে, নিজ প্রতিচ্ছবি কাকে বলে। নেক্সট কোশ্চেন লক্ষ্য করুন 19-এর দাগে, রাজযোগ সম্বন্ধে সংক্ষেপে আলোচনা করুন। পরবর্তী কোশ্চেনটি লক্ষ্য করুন 20-র দাগে, ভক্তিযোগ কি।
নেক্সট কোশ্চেন লক্ষ্য করুন 21-এর দাগে, যোগ শিক্ষার প্রয়োগে বিদ্যালয়ের সীমাবদ্ধতাগুলি উল্লেখ করুন। পরবর্তী কোশ্চেনটি লক্ষ্য করুন 22-এর দাগে, শারীরবৃত্তীয় প্রভাবের উপর যোগের বিভিন্ন দর্শন আলোচনা করুন। নেক্সট কোশ্চেন লক্ষ্য করুন 23-এর দাগে, ধ্যানের উপকারিতা বর্ণনা করুন। নেক্সট কোশ্চেন লক্ষ্য করুন 24-এর দাগে, রোগ নিরাময় ও রোগের কারণ নিরসনে যোগের গুরুত্ব আলোচনা করুন। বিশেষভাবে লক্ষ্য করুন, 5 নম্বরের প্রশ্নগুলি 10 নম্বরে পড়তে পারে অথবা 10 নম্বরের প্রশ্নগুলি 5 নম্বরে পড়তে পারে। আর যদি আপনাদের ভিডিওটি ভালো লাগে তাহলে প্রথমেই বিদ্যার্থী চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন সবার আগে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। এরপর 10 নম্বরের প্রশ্নগুলি ভালোভাবে লক্ষ্য করুন। একের দাগের কোশ্চেনটি হলো, নৈতিক মূল্যবোধ এবং চরিত্র গঠনে যোগের ভূমিকা ব্যাখ্যা করুন। খুবই গুরুত্বপূর্ণ কোশ্চেন এটি। নেক্সট কোশ্চেন লক্ষ্য করুন দুয়ের দাগে, যোগ শাস্ত্র মতে মানসিক চাপের উৎস ও নিয়ন্ত্রণ পদ্ধতি আলোচনা করুন। নেক্সট কোশ্চেন লক্ষ্য করুন তিনের দাগে, আত্মবোধ বিকাশে পিতামাতা ও শিক্ষকের ভূমিকা লিখুন। খুবই গুরুত্বপূর্ণ কোশ্চেন একটি। নেক্সট কোশ্চেন লক্ষ্য করুন চারের দাগে, শিশুদের মধ্যে ধনাত্মক আচরণ গঠনে গৃহ পরিবেশের ভূমিকা লিখুন। নেক্সট কোশ্চেন লক্ষ্য করুন পাঁচের দাগে, যোগব্যায়াম খাদ্য তালিকা বিবেচনার মাধ্যমে স্ট্রেস ম্যানেজমেন্ট ব্যাখ্যা করুন। খুবই গুরুত্বপূর্ণ কোশ্চেন এটি। নেক্সট কোশ্চেন লক্ষ্য করুন ছয়ের দাগে, যোগের দুটি ধারা সংক্ষেপে বর্ণনা করুন, রাজযোগ ও হঠযোগ। নেক্সট কোশ্চেন লক্ষ্য করুন সাতের দাগে, মানুষের ব্যক্তিত্বের উপর ইতিবাচক ও নেতিবাচক আত্মধারণা প্রভাব সম্পর্কে লিখুন। নেক্সট কোশ্চেন লক্ষ্য করুন আটের দাগে, আত্মসম্মান বৃদ্ধির চাবিকাঠি বর্ণনা করুন। নেক্সট কোশ্চেন লক্ষ্য করুন নয়ের দাগে, স্বাস্থ্যকর জীবনচর্চায় যোগের প্রয়োজনীয়তা মূল্যায়ন করুন। পরবর্তী কোশ্চেনটি লক্ষ্য করুন দশের দাগে, ইতিবাচক স্বাস্থ্যের সঙ্গে সমন্বিত পঞ্চকোষের ধারণা সবিস্তারে লিখুন। আজ এই পর্যন্ত, সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।